Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের জন্য যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে আপনাদের সঙ্গে শেয়ার করি। এরকমই একটি অর্ডার আপনাদের জন্য রাজ্য অর্থ দপ্তর থেকে আজই প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal finance department থেকে প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কি বিষয় বলা হচ্ছে সাবজেক্টে, দেখুন extension of the period for submission evaluation of online self appraisal report for the appraisal year দু হাজার তেইশ চব্বিশ। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি বছর কাজের একটি মূল্যায়ন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয় এবং তেইশ চব্বিশ অর্থবর্ষের সেই এসএআর অর্থাৎ সেলফ অ্যাপ্রেজাল রিপোর্টটা জমা দেওয়া এবং বিভিন্ন যে স্তর রয়েছে সেই স্তরগুলি লাস্ট ডেট কবে সেগুলোকে বলা হয়েছে, এখানে দেখে রাখবেন। এই যে দেখুন, type of officer, last date of submission evaluation of S A R extended up to, এই ডেটগুলোকে বাড়ানো হয়েছে। অফিসার রিপোর্টেড আপন, যিনি জমা দেবেন এসএআর, তার ক্ষেত্রে করা হয়েছে চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ। রিপোর্টিং অফিসার, তিনি যে অফিসারের কাছে রিপোর্ট করবেন সেক্ষেত্রে করা হয়েছে তিরিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। রিভিউইং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে, যিনি সেই এসএআরটাকে রিভিউ করবেন, সে করা হয়েছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তাহলে দেখলেন এই চারটি স্তরের কিন্তু লাস্ট ডেট হচ্ছে এইগুলো কি না দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের এসএআর সেলফ অ্যাপ্রিজাল রিপোর্টের ক্ষেত্রে। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।